কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি ছ্যাঁচড়া বানাচ্ছি। এর জন্য আমি এখানে সবজির মধ্যে নিয়েছি আলু, বেগুন, পটল, কাঁকরোল, মিষ্টি কুমড়ো, আর এখানে হচ্ছে পুঁই ডাঁটা কেটে নিয়েছি। আর মাছের মুড়ো তো লাগবেই, আর তার সঙ্গে ফোড়নের জন্য এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটুখানি আদা রসুন বাটা আর একটু পাঁচফোড়ন। কড়াতে কিছু পরিমাণ তেল গরম করে তাতে পাঁচফোড়ন, কুচনো পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি দিয়ে রসুন বাটা একটু ভালোভাবে নেড়ে এবারে সবজিগুলো একে একে দিয়ে দেব। আমি সবজিগুলো একটু ছোট করেই কেটে নিয়েছি। সবজিগুলোকে ভালোভাবে নেড়ে নিয়ে এখন আন্দাজ মতো নুন হলুদ দিয়ে দেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে ঢেকে দেব। সবজির থেকে জল বেরিয়েছে, আমি আবারও অল্প আঁচে সবজিটা সুন্দরভাবে বয়েল হওয়ার জন্য ঢেকে দেব। আর এই রান্নাটি আমাদের বিয়ে বাড়িতে একটা প্রচলিত রান্না। বিয়েবাড়ির বড় বড় কাতল মাছগুলো দেখলে তার মুড়োটা যখন দেখি তখন সবার আগে এই রান্নার কথাই মনে আসে। তাই তো, তাই এই রান্নাটা সবারই এত পছন্দের। তবে রোজ রোজ আর বিয়ে বাড়ি কোথায় পাবো? আর খেতে ইচ্ছে করলে কি খাবো না? তার জন্যই তো আজকে আমি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা করে দেখাচ্ছি। সবজিগুলো মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে এসছে। আর আমি এই সময় মাছের মুড়োটা দিয়ে এটাও ভেঙে দিচ্ছি যাতে সুন্দরভাবে এর ফ্লেভারটা ছড়িয়ে যায়। আর একটুখানি আদার যে পেস্টটা আছে সেটা আমি এখন দিয়ে দেব। এই রান্নায় কোনো এক্সট্রা জল ইউজ করতে হবে না, সবজির ভেতরেই যে জলটা থাকে সেটার থেকেই এটা সিদ্ধ হয়ে বয়েল হয়ে যাবে। আর তাই জন্য এই রান্নাটা খুব অল্প আঁচে করতে হবে। আমি খুবই সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম, যা রান্নার টেস্টটাকে আরও দ্বিগুণ করে দেয়। তো বন্ধুরা, আমার রান্নাটি হয়ে এসছে। নামানোর আগে একটুখানি ময়দা ছড়িয়ে ভালো করে মিক্স করে নেবেন। এতে কি সবজির মধ্যে যে জলীয় ভাগটা থাকে সেটা ময়দাটা অ্যাবজর্ব করে নেয়, যার জন্য সবজিটা খুব সুন্দর হয়। এবারে সবশেষে একটুখানি শাহি গরম মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার পুঁই ছ্যাঁচড়া কমপ্লিট। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।